আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি DEVICE Exchange BD-র পক্ষ থেকে। আমি যথারীতি আপনাদের সাথে সাগর আছি। আজকে আপনাদের জন্য কিছু ডিভাইস নিয়ে আসলাম, আইফোনের 13 Pro series, 13 Pro Max, iPhone 13, সবগুলো কালেকশন আমাদের কাছে দেখতে পাবেন। মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশনে 13 দিতে পারবো আল্লাহর রহমতে। প্রায় 20-25টার মতো ডিভাইস আছে আমাদের কাছে 13। সবগুলো ডিভাইসই জাস্ট নামমাত্র ইউজ, বেশিরভাগই 100 ব্যাটারি হেলথ পাবেন এবং কালার ওয়াইজ মোটামুটি সব কালারই আমাদের কাছে আছে। তো এক এক করে প্রত্যেকটা ডিভাইসের প্রাইস সম্বন্ধে জানাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম ডিভাইসটি দেখতে পাচ্ছেন আমার হাতে 13 Pro 128 GB, 94 battery health. এটা হচ্ছে শ্রেয়া ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স কেবল সহ। এটার প্রাইসটা আমরা রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র 72,000 টাকা। 72,000 টাকায় আপনারা 13 Pro 128 GB পেয়ে যাবেন, বক্স এবং কেবল সহ, 100% ওয়াটারপ্রুফ। আর যারা ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, এটাও বলে রাখলাম। এরপরে আছে 13 Pro 256 GB, 92% battery health. এটি হচ্ছে graphite colour, fully fresh condition, একদমই নিট অ্যান্ড ক্লিন। এটা বক্স এবং কেবল সহ ওয়াটারপ্রুফ সব ঠিক আছে। প্রাইসটা রাখবো আমরা 77,000 টাকা। 77,000 টাকায় 256 জিবিটা আপনারা পেয়ে যাবেন 13 Pro। এরপরে দেখতে পাচ্ছেন 13 Pro 128 GB, silver white colour, একদম ফ্রেশ কন্ডিশনে, বক্স কেবল সহ সম্পূর্ণ অথেন্টিক আছে, ব্যাটারি হেলথ 90%, ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা আমরা রাখবো আপনাদের জন্য মাত্র 71,000 টাকা। 71,000 টাকায় ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, 100% অথেন্টিক এবং ফ্রেশ।
অফার প্রাইসে একটা ডিভাইস আছে 13 Pro।
একটা অফার প্রাইসে ডিভাইস দেখাবো, 13 Pro 128 GB, 94% battery health, fresh কন্ডিশনে, বক্স এবং কেবল সহ সব কিছু থাকবে, USA variant.
USA variant,
প্রাইসটি কত আমরা দেবো?
62,000 টাকা,
62,000 টাকায় আপনারা 13 Pro 128 GB offer প্রাইসে এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। শুধু এই ডিভাইসটি 62,000 টাকা, বাকি সবগুলো ডিভাইস যেটা বলেছি পূর্বের মূল্য সেটাই থাকবে। এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটি device 13 Pro 256 GB, 93% battery health, Shreya blue colour, সাথে বক্স এবং কেবল সহ এবং 100% ওয়াটারপ্রুফ, USA variant. এটার আপনার প্রাইসটি থাকবে হচ্ছে, যেহেতু 93, এটার প্রাইসটা দেবো আপনাদের জন্য 71,000 টাকা। 71,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
256 জিবি।
ও সরি, এটার প্রাইসটা মিস্টেক হয়েছে, এটা 256 জিবি, এটার প্রাইসটি রাখবো 77,000 টাকা। 77,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
এখন 13 Pro Max series,
এরপরে আমরা চলে যাব 13 Pro Max সিরিজে। আমার হাতে দেখতে পাচ্ছেন 13 Pro Max 128 GB, 95% battery health, USA variant, gold colour, full box এবং কেবল সহ, 100% ওয়াটারপ্রুফ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য 76,000 টাকা। 76,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আরেকটি ডিভাইস দেখাবো 13 Pro Max, এটা হচ্ছে শ্রেয়া ব্লু কালার, এটি 1 টেরাবাইট 1024 জিবি। যাদের জিবি অনেক বেশি লাগবে তারা এই ডিভাইসটি সিলেক্ট করতে পারেন। এটি ফুল ফ্রেশ কন্ডিশনে, ওয়াটারপ্রুফ, বক্স এবং কেবল সহ। এটার প্রাইসটা রাখবো আমরা 85,000 টাকা। 85,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন iPhone 13 Pro Max 128 GB, 95% battery health, Shreya blue colour, box এবং কেবল সহ 100% ওয়াটারপ্রুফ। এটিরও প্রাইসটি রাখবো আপনাদের জন্য 76,000 টাকা। 76,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার হাতে তিনটি কালার দেখতে পাচ্ছেন, তিনটি ডিভাইস দেখতে পাচ্ছেন আমার হাতে। তার মধ্যে হচ্ছে একটি গোল্ড কালার এবং একটি হচ্ছে শ্রেয়া ব্লু কালার। যার যেই কালারটা লাগবে তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এরপরে ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন আইফোন 13 প্রোর তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট সিলভার, একটা হচ্ছে গ্রাফাইট কালার, আর একটি হচ্ছে শ্রেয়া ব্লু কালার। তিনটা কালার আছে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আসতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে নিতে পারবেন। সেই ক্ষেত্রে 1000 টাকা আপনারা আমানত বাবদ দিয়ে এটি নিতে পারবেন। এরপরে চলে যাব আমাদের 13, শুধু 13-এ চলে যাব। হিউজ ডিভাইস আছে, আমি এক এক করে বলতেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, battery health 87%, fresh condition, green colour, সাথে বক্স এবং কেবল সহ এবং 100% ওয়াটারপ্রুফ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য 57,000 টাকা। 57,000 টাকায় এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, 100% battery health. এটার ওয়ারেন্টি বিগত 2 মাস আগে ওয়ারেন্টিটা শেষ হয়ে গেছে। চার্জিং টাইম সর্বোচ্চ 40 বারের মতো দেওয়া আছে। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে 58,000 টাকা। 13 100% ব্যাটারি হেলথ, 58,000 টাকা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন আইফোন 13 মিডনাইট কালার, এটি হচ্ছে 128 জিবি, 100% ব্যাটারি হেলথ এবং এটার ওয়ারেন্টি শেষ হয়েছে 3 মাস আগে। এই বছরে 3 মাস আগে এটার ওয়ারেন্টি শেষ হয়েছে। 100% ওয়াটারপ্রুফ। এটার অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য 58,000 টাকা। ইউএসএ ভ্যারিয়েন্ট। ভিউয়ার্স, 13-এর দাম কিন্তু অনেক কমে গেছে, যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত কালেক্ট করে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, 88 battery health, blue colour, full fresh condition, box এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য হচ্ছে 57,000 টাকা। 57,000 টাকায় 88% ব্যাটারি হেলথটা পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে iPhone 13 midnight colour, 100% battery health, full fresh condition. এটার ওয়ারেন্টি শেষ হয়েছে 2 মাস আগে। চার্জিং টাইম আছে আপনার 30 বারের মতো। এটার প্রাইসটি আপনাদের জন্য রাখবো হচ্ছে অফার প্রাইসে 58,000 টাকা। 58,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, 84% battery health, blue colour, মোটামুটি ফ্রেশ আছে, বক্স এবং কেবল সহ। এটার অফার প্রাইসে আপনাদের জন্য রাখবো 56,000 টাকা।
55, অফার প্রাইস আরও 1000।
55, যান আরও 1000 কমাই দিলাম, এটার প্রাইসটা রাখবো 55,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB green colour, 100% battery health. এটারও ওয়ারেন্টি কিছুদিন আগে শেষ হয়েছে। এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চার্জিং টাইম সর্বোচ্চ 40 বারের মতো আছে। এটার প্রাইসটি আপনাদের জন্য রাখবো 58,000 টাকা।
এরপরে দেখতে পাচ্ছেন iPhone 13 128 GB, 100% battery health, blue colour। এটির অফার প্রাইজে রাখবো বক্স এবং কেবল সহ 58,000 টাকা। এইটিরও আপনার কিছুদিন আগে, প্রায় 2-3 মাস আগে এটির ওয়ারেন্টিটা শেষ হয়েছে।
হোয়াইট কালারটা দেখাবো আর শেষ করে
এরপরে দেখাবো iPhone 13 white colour, 95% battery health, fully fresh condition, box এবং কেবল সহ, 100% ওয়াটারপ্রুফ। এটির প্রাইসটি রাখবো আমরা 58,000 টাকা। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো, এটি হচ্ছে iPhone 13 128 GB, 83% battery health, fully মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
55।
এটির অফার প্রাইসটি রাখবো আপনাদের জন্য 55,000 টাকা। প্রত্যেকটি ডিভাইস ভিউয়ার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 মাসের জন্য ব্যাটারি হেলথ গ্যারান্টি পাবেন প্রত্যেকটি ডিভাইসের ক্ষেত্রে, সেটা হোক 13, 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটি 13 আপনাদেরকে দেখাচ্ছি আমরা একদম ফ্রেশ কন্ডিশনে, 100% battery health, 98% battery health, 99 battery health। যাদের লাগবে তারা অবশ্যই অতি দ্রুত 13-এর ভালো ডিভাইসগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 1000 টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে প্রত্যেকটা ডিভাইস আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসগুলো হচ্ছে ঢাকার যমুনা ফিউচার পার্কে এবং হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটি মলে দুটি শাখা আমাদের রয়েছে। ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।